তোহফা আছে অসহায়ের আর্তনাদে, দুঃখীর বেদনায়, মার্জিত জাতি গঠনে, সুশিক্ষার অনুপ্রেরণায়।
তোহফা ফর ম্যানকাইন্ড একটি সামাজিক ও মানবিক সংগঠন। এটি বছরব্যাপী নানা রকম সমাজসেবামূলক কর্মকাণ্ড পরিচালনা করে থাকে।
তোহফাতে কাজ করে আমার অনেক ভালো লাগছে। এটা একটা মানবিক ও সামাজিক সংগঠন। আমার পরিবারের থেকে আমাকে এটাতে কাজ করতে আরও উৎসাহিত করে।
করোনা মহামারী পরিস্থিতিতে দেশব্যাপী মানুষ যখন কর্মহীন এবং অসহায় হয়ে পড়ে, ঠিক তখনই রমজান মাসে আমরা ইফতার ও সাহরি বিতরণের মাধ্যমে তোহফা ফর ম্যানকাইন্ডের পথচলা শুরু হয়। ধীরে ধীরে তা দেশব্যাপী এবং দেশের বাহিরেও প্রসারতা লাভ করে। আমাদের কর্মসূচি এখন শুধুমাত্র ইফতার ও সাহরি বিতরণের মাধ্যমেই সীমাবদ্ধ নয়, আমরা দেশব্যাপী নানান ধরনের মানবিক এবং সামাজিক কাজ করে থাকি। আমরা শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এবং বেকারত্ব দূরীকরণ সহ অসংখ্য মানবিক এবং সামাজিক কাজ করে যাচ্ছি।